নিজের ভবিষ্যৎ পরিকল্পনা ও স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই, হোক সেটা কল্পনার স্বপ্ন কিংবা বাস্তবের স্বপ্ন। স্বপ্ন তো স্বপ্নই, তাই ভুলেও কেউ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সফল হওয়ার আগেই কারোর সাথে শেয়ার করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই যে গতকাল রাত্রে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ঘুম থেকে উঠে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। খাসির মাংস ও চর্বির সহমিশ্রণে বুটের ডাল রান্না করব। সকালের নাস্তায় বুটের ডাল ও দুটো luchi ভেজে নিব। এই হচ্ছে সকালের নাস্তা। তো এই যে রান্না বসিয়ে দিচ্ছি। রান্না হতে হতে আপনাদের সঙ্গে শেয়ার করি কেন এই কথাটা বললাম যে সফল হওয়ার আগেই কারোর সাথে নিজের স্বপ্ন বা ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করতে নেই। কারণ নিজের আপন মানুষ ছাড়া, পরিবারের মানুষ ছাড়া প্রতিবেশীরা কখনো আপনার ভালো চাইবে না। আছে অনেকেই যে আপনার শুভাকাঙ্ক্ষী, তারা হয়তো ভালো চায়, কিন্তু অধিকাংশ মানুষই তারা আপনার ভালো দেখতে পারে না, চাইবে না ভালো দেখতে। তো আগে নিজে সফল হবেন, তারপর মানুষকে জানাবেন হ্যাঁ আমি এই জিনিসটাতে সফল হয়েছি। কিন্তু আমার মতো কেউ ভুল করবেন না যে আমার যে ভবিষ্যৎ পরিকল্পনা ছিল সেটা আমি অনেকের কাছে শেয়ার করেছি এবং বুঝেছি যে না, ওরা আমার ভালো চাচ্ছে না, তো তাই সেখান থেকে দূরে সরে আসার চেষ্টা করছি। যারা তোমার ভালো দেখতে পারবে না তাদের থেকে দূরে সরে আসাই ভালো। কিন্তু আমরা মানুষ যেখান থেকে ঠকি, যারা আমাদের ভালো দেখতে পারে না, আমরা বেশিরভাগই তাদের সাথেই মেলামেশা করি, তাদের সাথেই সব কিছু শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের মস্ত বড় একটা ভুল। তো এই যে গল্প করতে করতে এদিকে আমার রান্না হয়ে যাচ্ছে। আসলে রান্না করা যে খুব সহজ তা না, এই যে গল্প করতে করতে যদি রান্না হয়ে যেত তাহলে তো ভালোই হতো। যে luchi ভেজে নিচ্ছি। আসলে বাসায় একা থাকলে এইরকম ভারী নাস্তা করতে মনও চায় না, নিজের একার জন্য আর কি করব। তাই একটা দুটো luchi, মাঝে মাঝে ডিম ভেজে নিই, এটাই আমার নাস্তা। তো আজকে আবার ভাবলাম যে একটু বুটের ডাল রান্না করি আর দুটো luchi ভেজে নিই, এটাই নাস্তা হয়ে যাক। আপনাদের ভাইয়া বাসায় থাকলে তাও একটু নাস্তা বানাতে মন চাই, কিন্তু নিজে একা একা আর কি তিন দিন না খেয়েও থাকা যায়, তখন মন চাইবে না যে রান্না করে খাই, একা থাকলেই অবস্থা। এই যে luchi ভাজার পাশাপাশি এই পাশের চুলাতে মাংস বসিয়ে দিয়েছিলাম, এই মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার ডালটুকু ঢেলে দিয়ে মাংস আর ডাল ভালোভাবে কষিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। তার আগে একটু কষিয়ে নিব ভালো করে। আসলে এগুলো বিস্তারিত বলার কিছু নেই, আমি জানি আমার আপুরা আমার থেকেও ভালো, অনেক ভালো রান্না পারেন। তো ব্লগিং যেহেতু করছি, কি টপিক নিয়ে কথা বলবো, ভিডিও করব বুঝে উঠতে পারছি না, তাই আর কি মাঝে মাঝে বলি যে এইটা এটা। তো আমি জানি আপনারা আমার থেকে অনেক বেশি ভালো রান্না পারেন।
তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন আপুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আমি জানি আমার ভিডিওটি অনেকেই দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনও, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে রান্না হয়ে এসেছে গরম গরম luchi এবং বুটের ডাল। ভালোই লাগে খেতে, খেতে কার না ভালো লাগে না, খেতে মোটামুটি সবারই পছন্দ। যে গতকালকে যে পুডিংটা বানিয়েছিলাম ওটাও একটু নিয়ে এসেছি। মূলত এভাবে খাওয়া হয় না যে আলাদা করে খাবো, তাই ভাবলাম যে সকালে নাস্তার টেবিলে একটু আনি, তাহলে এক দুই চামচ হলেও খাওয়া হবে। অন্যথায় একা একা তো বাসায় খাওয়া হয় না, যা বানিয়ে রাখি। আমার মতো কে কে আছেন যে মিষ্টি খাবার পছন্দ করেন? আমি কিন্তু মিষ্টি খাবার অনেক পছন্দ করি, আমার ঝালের থেকেও মিষ্টি খাবার অনেক পছন্দ। তো আপনারাও কে কে মিষ্টি খাবার পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিও এ পর্যন্ত এসে একটি কথাই বলতে চাই, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আবারও বলছি। তো এই যে সকালে নাস্তা করতে করতে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব দ্রুত। তো আল্লাহ হাফেজ। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।